হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. আবারও রাগের বশে সোনার দোকান কিনলেন শাকিব খান। শাকিব খান ঢালিউডের সুপারস্টার, এই মুহূর্তে শিরোনামে। তবে এবার তার পেশাগত কারণে নয়, বরং তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায়। সম্প্রতি এক ঘটনায় তিনি আবারও প্রমাণ করলেন যে কখনো কখনো রাগ মানুষের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, এমনকি সে যদি পৃথিবীর সবচেয়ে বড় তারকাও হয়। ঘটনাটি ঘটেছিল কিছুদিন আগে। শাকিব খান তার সহকর্মী এবং বন্ধুদের সাথে একটি পার্টিতে ছিলেন। সেদিন সন্ধ্যায় তিনি একটি গুরুত্বপূর্ণ কাজে বের হন, কিন্তু কাজটি তাকে সন্তুষ্ট করতে পারেনি। সেই সময় ফোনে কিছু ব্যক্তিগত আলোচনা চলছিল, যা তাকে একদমই অস্বস্তিতে ফেলেছিল। সেই আলোচনায় কিছু অপ্রত্যাশিত কথাবার্তা এবং বিরোধ তার মনে এমন এক ধরনের ক্ষোভ তৈরি করলো যা অনেকদিন ধরে জমেছিল। পার্টি শেষে শাকিব খান একদমই উত্তেজিত হয়ে বাড়ি ফিরলেন। রাগের মাথায় কি করবেন তিনি জানতেন না। হঠাৎ তার মনে একটি চিন্তা আসলো, কেননা কিছু নতুন শুরু করা যায়, কিছুটা ব্যতিক্রম, কিছুটা চ্যালেঞ্জিং। তারপরই তিনি ঠিক করলেন সোনার দোকান কিনবেন। শাকিব খান জানতেন যে সোনার ব্যবসা লাভজনক এবং দীর্ঘমেয়াদী হতে পারে, তবে তাকে নিজের ব্যবসা শুরু করার মতো প্রস্তুতি না নিয়ে পুরো সিদ্ধান্তটি রাগের বশে নিতে হলো। পরের দিন সকালে তিনি সোনার দোকানের মালিকানা চূড়ান্ত করলেন। নতুন দোকানটি ঢাকার অন্যতম ব্যস্ত বাজারে একটি স্ট্রিটের মোড়ে অবস্থিত। অনেকেই প্রশ্ন তুলেছিল, এত বড় তারকা, সিনেমা ব্যবসায় তো ভালোই চলছে, তবে কেন সোনার দোকান? শাকিব খান কিন্তু খুব ঠান্ডা মাথায় উত্তর দিয়েছিলেন, জীবনে কখনো কখনো নতুন কিছু শুরু করতে হয়, আর আমার রাগ কখনো কখনো আমাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এটা শুধুমাত্র একটি ব্যবসা নয়। শাকিব খান তার নতুন উদ্যোগের মাধ্যমে আরও একবার বুঝিয়ে দিলেন তিনি রেগে গিয়ে নিজের মতো সিদ্ধান্ত নিতে পারেন, তবে সেই সিদ্ধান্ত কখনো কখনো তাকে নতুন সফলতার দিকে নিয়ে যায়। সোনার দোকান কেনার পর থেকেই তার প্রতি সাধারণ মানুষের আগ্রহ আরও বেড়ে যায়। কেউ ভাবতে পারে শাকিব খান সোনার দোকানের মতো একটি উদ্যোগ নিয়ে অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন না, তবে তার এই নতুন চ্যালেঞ্জ তাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এটাই তো এখন সময় দেখাবে। তো বন্ধুরা, শাকিব খানের সোনার দোকান কেনার বিষয়টি আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।